নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। খেতে অসাধারণ লাগে। পেঁপে অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে চিংড়ি মাছের রেসিপি করলে খেতে অসাধারণ লাগে। তা আমি কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। দেখুন কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আজকে রেসিপিটা করার জন্য আমি পেঁপেগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আলু টমেটো নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে তরকারি করব, খেতে অসাধারণ লাগে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। আর এতে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি আলু আর টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো। একটু সামান্য নুন, সামান্য একটু হলুদ দিয়ে আমি চাপা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পেঁয়াজ আর এই পেঁপেটা দিয়ে দেবো।
আমি আবার একটু চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ পরে ফিরে আসছি, ওটা ভাজা হোক। দেখুন বন্ধুরা, আমার আলু পেঁপে সব খুব সুন্দর ভাজা হয়ে গেছে। টমেটোটাও নরম হয়ে গেছে। আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দেবো, কারণ শুকনো মশলা তো। দিয়ে আমি এটা ভালো করে এবার কষিয়ে নেব। আমি একটু সামান্য চিনি দেবো। দিয়ে এটা বন্ধুরা আমি ভালো করে কষবো, নাহলে মশলা গন্ধ ছাড়বে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। কষাতে কষাতেই কিন্তু দেখুন পেঁপে আলু কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু চাপা দিয়ে দিয়ে এগুলো ভেজেছিলাম, আমার কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দেবো। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম।
এবার আমি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার পেঁপে আলু সবই সেদ্ধ হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়েছি, পেঁপে আলুর তরকারি দারুণ হবে। ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যাই দিয়ে খান না কেন দুর্দান্ত লাগবে খেতে। আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি এটা একটু নাড়িয়ে দিলাম। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একটু চাপা দিয়ে রাখবো, তারপরে বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার পেঁপে দিয়ে আলু দিয়ে রেসিপিটা, চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে ভালোই লাগে, খুবই ভালো লাগে বলতে গেলে। ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন, খুবই ভালো লাগে খেতে। তা যদি কোনো নতুন বন্ধু চ্যানেলটা রেসিপিটা ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমি এখানেই শেষ করছি এই রেসিপির ভিডিওটা। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.